নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে অবশেষে May মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বাংলার প্রতিটি মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে যেতে শুরু করেছে। এই হাজার টাকা ও বারোশো টাকা করে কিন্তু রাজ্য সরকার এই May মাসের টাকা ছেড়ে দিয়েছে এবং প্রতিটি বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে। সেটা কিন্তু আমি দুটি লাইভ প্রুফের সাথে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। এই ভিডিওটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতি মাসে পেয়ে থাকো এবং যারা যারা এখনো পর্যন্ত টাকা পাওনি তাদেরও চিন্তার কোনো কারণ নেই, কোন তারিখের মধ্যে তোমাদের টাকা দেওয়া হবে। এবং জানা যাচ্ছে যে যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য, তারাও কিন্তু এ মাস থেকে টাকা পেতে শুরু করবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো, কারা কারা কোন তারিখে টাকা পাবে, নতুনরাও কি টাকা পাবে কিনা, সমস্ত কিছু এই একটা ভিডিওর মাধ্যমেই তোমরা জানতে পারবে। তো সরাসরি আমরা প্রথমে লাইভ প্রুফটি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, তার মেসেজও চলে এসেছে এবং ব্যাংক ট্রানজাকশনও তোমরা সেক্ষেত্রে দেখতে পারবে। এবং এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ আমরা সেই মেসেজটি খুলে নিয়েছি। এটা হলো একজন যিনি জেনারেল, তার অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্টে তিনি হাজার টাকা করে পায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য। উনি একজন জেনারেল ক্যাটাগরির মধ্যে বসবাস করে, ঠিক আছে। তো উনার যেহেতু ছোট ফিচার ফোনগুলো বা কিপ্যাড ফোনগুলো, তো সেখান থেকে আমি এই ছবিটা সংগ্রহ করেছি বা ছবিটা তুলেছি। তো এখানে বলে দেওয়া রয়েছে, dear customer, payment of rupees one thousand credited in your account. এখানে অ্যাকাউন্ট নাম্বার এক্সেস দিয়ে বাকিটা মেনটেন করা থাকে, ঠিক আছে। অন পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ এসবিআই। এখানে কিন্তু উনি পাঁচ তারিখেই এই হাজার টাকা কিন্তু ওনার লক্ষ্মীর ভান্ডারের যে টাকা সেটা কিন্তু ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। এখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডার বলে কোথাও কোনো মেনশন করা থাকে না, শুধু হাজার টাকা বলেই লেখা থাকে, হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। যখন তোমরা তোমাদের পাসবইটাকে ব্যাংকে গিয়ে আপ টু ডেট করাবে তখন কিন্তু ওখানে লেখা থাকে লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা বা বারোশো টাকা করে, সেখানে কিন্তু পুরো মেনশন করা থাকে বইতে যখন তোমরা বইটাকে ট্রানজাকশন আপডেট করাবে। ফোনের মেসেজে যারা যারা চেক করবে, ফোনের মেসেজে কিন্তু কখনো তোমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকে যে টাকা ঢুকেছে সেটা কিন্তু মেনশন করা থাকে না। এখানে আরো একটি প্রুফ তোমরা দেখে নাও, অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট। অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু উনি ছ তারিখে টাকা পেয়েছে। Dear customer, payment of rupees one thousand credited in your account number X S দিয়ে বাকিটা চারটে কি ছটা ডিজিটের নাম্বার লেখা থাকে এবং অন ছয় পাঁচ দু হাজার পঁচিশ অ্যাক্সেস, মানে ছয় পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু উনি এই হাজার টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। উনি যখন ওনার ব্যাংক অ্যাকাউন্টের বইটা আপডেট করবে সেখানে কিন্তু পরিষ্কার লক্ষ্মীর ভান্ডারের যে টাকা ঢুকেছে সেটা কিন্তু হাজার টাকা বলে মেনশন করা থাকবে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পও লেখা থাকবে। ফোনের মেসেজে কিন্তু শুধু হাজার টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে ছ তারিখে যে ক্রেডিট হয়েছে সেই মেসেজটাই ওনার ফোনে এসেছে। এবার তোমরা দেখে নাও যে তোমরা ম্যাক্সিমাম কত তারিখ পর্যন্ত টাকা পেতে পারবে। সাধারণত প্রতি মাসে চার থেকে ছয় তারিখের মধ্যেই কিন্তু এই প্রকল্পের যে টাকা সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয় রাজ্যের প্রতিটি মহিলার। ম্যাক্সিমাম মানুষই তোমরা দেখতে পাবে চার থেকে ছ তারিখের মধ্যেই কিন্তু হাজার টাকা ও বারোশো টাকা করে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছে। যেসব মা বোনেরা এখনো টাকা পাননি তাদেরও চিন্তার কোনো কারণ নেই, ন থেকে দশ তারিখ ম্যাক্সিমাম ন থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু তোমাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে হাজার টাকা বা বারোশো টাকা করে সেটা কিন্তু তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। এবং বাদবাকি যে ভাতাগুলো রয়েছে, মানে বৃদ্ধক্য ভাতা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতাগুলোর কিন্তু টাকা পাঁচ থেকে পনেরো তারিখের মধ্যেই কিন্তু তোমাদের ম্যাক্সিমাম এই যে তোমরা ভাতাগুলো পেয়ে থাকো, বার্ধক্য, বিধবা বা প্রতিবন্ধী ভাতা, সেগুলো কিন্তু তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ থেকে পনেরো তারিখের মধ্যেই চলে যায়। যারা যারা টাকা পেয়েছো তারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবে বা তোমরা তোমাদের মোবাইলের মেসেজটিও চেক করে নিতে পারো, তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়ে যাবে রাজ্য সরকারের তরফ থেকে। এবং অনলাইনেও চাইলে তোমরা পোর্টালে চেক করে নিতে পারো, যে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অনলাইন ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও চাইলে তোমরা দেখে নিতে পারো। এবার কথা হলো নতুনরা, যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলে তারাও কিন্তু May মাস থেকে টাকা পাবে বা অনেকের ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। যারা যারা পাওনি তারা কিন্তু ম্যাক্সিমাম ন থেকে দশ তারিখ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে পারো। ন থেকে দশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটা কিন্তু তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যাতে লক্ষীর ভান্ডারের এই লেটেস্ট আপডেট বা লাইভ প্রুফ সমস্ত কিছু জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।